রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হাটে চলে আসলাম ভাই, আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই আপনি তো জানেনই আমি আমার নিজের খামার আছে, খামারেও বিক্রি করি, হাটেও আমি পাঁচ সাতটা করে গরু পাঠাই ভাই।
জি জি, আজকে কয়টা দেখাবেন?
আজকে পাঁচটা, আপনি চার পিস রানিং গরু দেখাবো, পাঁচটা আছে দেখাবো চার পিস ভাই।
চার পিস দেখাবেন না?
জি ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাট ভাই।
আপনার তো খামারও আছে,
আমার আমার ফার্মের নাম আছে রাইসা ডেইরি ফার্ম।
দর্শক ভাইরা চাইলে
আমার খামারে চব্বিশ ঘন্টা সারা বছর গরু থাকে ভাই। দর্শক আসি দেখে শুনে নিতে পারবে। আল্লাহর রহমতে আমি পনেরোটা বিশটা করে গরু কিনি ভাই।
যে আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven double six four nine eight five two one, এটা টিম হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আজকে গরুর বাজার কেমন ভাই?
গরুর বাজার নরম ভাই, এখন বর্তমান গরুর বাজার নরম। আর এক দেড় মাস গেলে একটু শীতের অভ্যাস পড়ে গেলে গরুর বাজারটা একটু গরু প্রতি দশ বিশ হাজার বেশি হবে ভাই।
দশ বিশ হাজার বেশি হবে।
জি ভাই,
তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই এক এক করে।
দেখান ভাই।
মাশাআল্লাহ,
জার্সির হালকা জার্সির মিক্সড আছে ভাই।
হালকা জার্সির মিক্সড আছে না?
জি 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 ভাই।
গাভীটার এটা বয়স কেমন ভাই?
এই গাভিটার বয়স হয়েছে আপনার দুই দাঁত ভাই, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চাদের বকন বাচ্চা কোলের সাথে ভাই।
দুই দাঁত। এটা থেকে দুধ কেমন পান ভাই?
এই গাভিটার থেকে দুধ পায় আপনার এগারো লিটার ভাই।
এগারো লিটার।
জি জি জি।
গরুটা একটু ভালো করে দেখায় দর্শক ভাইদেরকে।
আর এই যে দেখেন, এই দেখেন বকনা বাচ্চার সাথে ভাই,
বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা হয়েছে, মায়ের জাত।
খুব সুন্দর জার্সি বাচ্চা হয়েছে ভাই। জি মায়ের জাত।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম ভাই?
এই গাভিটার দাম থাকবে আপনার এক লাখ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ।
জি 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 ভাই, চাওয়া দাম, চাওয়া দাম ভাই, এখানে হালকা সীমিত দর দাম করে নিতে পারবে ভাই।
তাহলে আপনার খামারেও তো অলস টাইম গাভী থাকে।
জি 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 ভাই,
আজকে হাটে তো তুলনামূলক
আমি হাটেও বিক্রি করি, খামারও আছে ভাই, আমার নিজস্ব খামার আছে। আমার খামারের নাম রায়সা ডেইরি ফার্ম।
জি
আমি হাটেও কালেকশনে বিক্রি করি, আপনার গরু আপনার বাসায় বাইরেও ভালো ভালো গরু বিক্রি করি ভাই, ভালো জাত মানে।
ভালো ভালো গরু বিক্রি করেন না।
জি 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 ভাই, এই যে এটি সাইড করে দ্বিতীয় নাম্বার একটা গাভি দেখান ভাই।
দ্বিতীয়ত একটা সাদা কালো রঙের গাভী দেখতে পারছি,
জি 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 ভাই, দেখেন দেখেন গরু দেখান ভাই দর্শকের। এই একটা গরু কি একটা গরু দর্শকের দেখান ভাই, বুঝছেন?
ওলান ফোলান তো বেশ বড় সড়ো ওলান।
খুব বড় সড়ো মানে দর্শকের দেখান ভাই, কার ভিতর থেকে দুধ আসবে দর্শকের দেখান, আর বডি টেক্সচারটা দেখান ভাই। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, আর এই যে দুধের রকগুলা বিশেষ করে দেখান ভাই, সাপ পেঁচা আছে, এগুলা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
ফোনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি জি জি। আর এর সাথে আছে বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান, অরিজিনাল মায়ের জাত পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাই।
তাহলে আপনার খামারের থেকে তো নিতে পারবে।
জি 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 ভাই,
আসলে আমরা গাভীটা একটু দেখাই। গাভীটার দাঁত বয়স কতদিন ভাই?
দেখান ভাই। এটা চার চারটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে।
জি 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 ভাই,
গাভীটা তো অনেক বড় সাইজের।
বড় বড় বিগ সাইজের গাবি, আর বিশেষ করে চারটা বান দেখান ভাই, খালি সিপ্পি, টানার কোনো হিসাব নাই, খালি সিপ্পি ভাই। চারটা বান দেখান আর দুধের রকগুলা দেখান, অরিজিনাল একটা জাত গরু অরিজিনাল জাত গরু ভাই।
জাত গরু না? অবশ্যই। এটাতে দুধ কেমন পান ভাই?
এই গাভীটার দুধ থাকবে আপনার সারা বাংলাদেশে একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একুশ লিটার দুধ।
জি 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 ভাই। আরে এই পাশ থেকে চারটা বান দেখান ভাই।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি, আর দুই পাশের দুধের রকগুলা দেখান ভাই।
একুশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে না ভাই?
জি জি, এই পাশ থেকে গাভীটা একটু দেখান ভাই।
দুই সাইডে আমরা দেখাই, আসলে হাটে তো সেইভাবে ভিডিও করা যায় না। খুব সুন্দর একটা গাভী। এটা যদি দাম, এটা চাওয়া দাম কত ভাই?
এটা এটার দাম থাকবে আপনার হচ্ছে, যদি কোনো দর্শক নেয় ভাই, এর দাম থাকবে দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার।
জি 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 ভাই, অরিজিনাল গরু।
এটার দাম থাকবে কত ভাই?
এটার দাম থাকবে দুই লাখ পনেরো হাজার ভাই। বিগ সাইজের গাভী, দুধ আপনার থাকবে এটার আপনার বিশ একুশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
দুধ পাবে কত লিটার? দুধ বিশ থেকে একুশ লিটার পাবে না?
জি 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 ভাই,
তাহলে অনেক বিগ সাইজের কিন্তু একটা।
বিগ সাইজের গাভী ভাই। দর্শকের দেখান ভাই, সাথে আছে বকনা বাচ্চা ভাই।
আজকে কয় বকনা বাচ্চা, আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো পাঁচ ছয়টা ভাই। দেখান, আর এই গাভীটা দেখান ষাঁড় বাচ্চা সহ ভাই, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
এটা কি জাত মানের বাচ্চা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, বাচ্চা ষাঁড় বাচ্চা। আর গাভীটা দেখান, জি এইটা গাভী ভাই, এর মা এটা
এইটাই গাভী না? মাশাআল্লাহ, এই গাভীটাও তো অনেক বড় গাভী,
অনেক বড় মানে বিগ সাইজের গাভী। আর বিশেষ করে গরু কিনতে হলে অবশ্যই দর্শকের বলবো ভাই সরজমিনে আসি আপনারা দেখিলেন। দুই দাঁতের প্রথম বকন গরু ভাই।
দুই দাঁতে বকনা গরু।
জি জি জি,
এই গাভীটার দাম কত চাচ্ছেন? এই গাভীটার চাওয়ার দাম কত ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় ভাই, দাম থাকবে আপনার হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই। সতেরো আঠারো লিটার দুধ থাকবে ভাই।
মাজা তো বেশ ভারী মাজা,
খুব ভারী মাজার গরু, ডবল বডি। আর ভাই উলানের শেপটা বিশেষ করে দেখান ভাই, কোথায় থেকে দুধ সতেরো আঠারো লিটার আসবে দর্শক দেখান ভাই।
বেশ বড় সড় উলান দেখতে পাচ্ছি,
জি জি, আর এই পাশ থেকে একটু দেখান ভাই গাভীটা দুই পাশ
অনেক একটা বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। রাব্বি ভাই যে আজকে কালেকশন, রাব্বি ভাই চার নাম্বার সিরিয়ালে রেড ফিজিয়ান একটা লাল রঙের একটা সাদা সাপ।
যে যে এই পাশে একটা কি একটা সুন্দর গাভী, একটা মাঝারি মাঝারি গাভী, ডবল বডির গাভী ভাই। দর্শকের দেখান, আর ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো মায়ের কালারই ভাই।
একদম অরিজিনাল। আপনার মার আপনার মা সাও মিল করে নিতে পান দর্শকের ভাই।
দর্শক ভাইরা মিল করে নিবে।
জি, ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবি ভাই। এইসব গাভীগুলো যদি আমার বাসায় আবার হাটের থেকে ফেরত নিয়ে যায়, বেচা বিক্রি না হয়, তাহলে দর্শক সরজমিনে আসি দেখে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটার থেকে তেরো লিটার দুধ থাকবে ভাই, তেরো লিটার দুধ থাকবে ভাই।
তেরো লিটার দুধ পাবে,
দামে থাকবে একদম সাশ্রয় ভাই। আর দুই পাশের পিন একরকম দেখান দর্শক, একদম সীমিত দাম থাকবে ভাই।
একবারে সীমিত দাম থাকবে। এটার দাম কত? চাওয়া দাম, বেচা কিনা দাম?
এটা চাওয়া দাম থাকবে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা ভাই। সাত তেরো লিটার দুধ আছে, দুই বেলা সাত দিন থাকে আমার বাড়ি দেখে নিবি ভাই।
দর্শক ভাইরা হাটে এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবে না।
জি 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 ভাই, খামারে আসি দেখে শুনে নেওয়ারও সুযোগ আছে ভাই।